হ্যাঁ ভাইয়া, দুটো স্প্রিট দেন তো।
এই নেন ভাই আপনার স্প্রিট।
ভাইজান, আপনার বিকাশ নাম্বারটা কন, আমার দ্বারা ক্যাশ নাই তো।
সমস্যা নাই, বিকাশেই দেন, নাম্বার তুলেন।
হ্যাঁ ভাই, নাম্বার কন।
Zero one.
এ ভাই, এ তো সার্ভার প্রবলেম, আপনাকে এই জায়গার নেট কি ভালো না?
হ ভাই, মাঝে মাঝে একটু সার্ভারের সমস্যা হয়।
আহ, কি করব। আচ্ছা বান্ধবী, তুই টাকাটা দে তো, আমি একটু পরে দিয়ে দিচ্ছি।
বন্ধু, আমার কাছে খুচরা টাকা নাই, পাঁচশো নোট আছে।
সমস্যা নাই আপা, খুচরা আছে আমার কাছে।
আরে ভাই, আমার টাকা ছেঁড়া, চলবে না।
আরে আপা, আমার দোকানে সব চলে, আপনি দেন।
আরে ভাই, আপনি বুঝতেছেন না, ছেঁড়া মানে মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেছে।
দুই ভাগ হয়ে গেলেও চলবে, আপনি দেন।
আচ্ছা বান্ধবী, যেহেতু এত করে করছে তাহলে দে।
এখন কি করি ধ্যাত।
रुको जरा, सबर करो।
ভাই, টাকা তো চলে আসছে।
হ্যাঁ বান্ধবী, নেটওয়ার্ক তো ফুল, টাকা চলে গেছে, সমস্যা নাই, লাগবে না।